হ্যাঁ।
তাও মানতাম, তাও মানতাম।
ওনারা চলে গেছে, কেউ নাই, কোনো কিছুই নাই। আর অভিযান আজকে শুরু করবে না, আজকে কোথাও অভিযান বের হবে না। এমনি টহল দিচ্ছে।
তো গেলাম হলো 11টা।
হ্যাঁ, আমরা যখন যাই তখন থেকে কিন্তু ভিডিও, তখন কিন্তু
আমরা তো এসে দেখলাম সবাই এইখানে দাঁড়িয়ে আছে। গাড়িটা নিয়ে তাড়াতাড়ি।
বাট আসার আগে কেউ উপরে চলে গেলাম, বাসাতে ভাঙচুর করলাম, সেটা কিন্তু গ্রাহ্য নয়। এবং আমি যেটা বলে দিয়েছি, তোমরা যে স্পিরিটটা নিয়ে কাজ করছো, ওই স্পিরিটটা তোমাদেরকে ধরে রাখতে হবে। We acknowledge that spirit. And at the same time, it's your responsibility to uphold that spirit. তাই নয় কি? এখানে এই বাসাটাতে সাধারণ মানুষ আছে, other than that one flat, এখানে এই বাসাটাতে সাধারণ মানুষ আছে। সো এখানে তুমি যদি এখানে একটা ভাঙচুর করো বা এখানে তুমি একটা আগুন লাগাই দাও, বাকি মানুষদের কি হবে, তাই না? তো এগুলো এখন থেকে চিন্তা করতে হবে, এই ভাঙচুরগুলো বন্ধ করতে হবে, এটা তোমাদের রেসপন্সিবিলিটি। এবং এখানে তোমাদেরকে ইউনাইটেড হইতে হবে যে না, ঠিক আছে, আমরা স্টুডেন্টরা, we have done this with so much pain, we have gained whatever we have gained, but at the same time এটা তোমাকে প্রোটেক্ট করতে হবে। তুমি যদি প্রশাসনকে হেল্প না করো, প্রশাসন ক্যানট হেল্প you. Administration তোমাকে হেল্প করতে পারবে না কখনো, ঠিক আছে? পুলিশ এসেছে, পুলিশকে সম্মান দিতে হবে, পুলিশকে তার কাজ করতে দিতে হবে, ঠিক আছে? আর কোথায়? কি পরিমাণ মানুষ ছিল?